যদি Adhar card থেকে থাকে তাহলে আজকের ভিডিওটা আপনার খুব কাজে লাগবে, কারণ আপনারা জানেন যে এখন Adhar card নিয়ে এত জালিয়াতি বেড়েছে যে আধার কার্ডের সাহায্যে এখন টাকা তোলার যে সিস্টেম, সেই সিস্টেমের মাধ্যমে কিন্তু আপনার ব্যাংকের টাকা উধাও হয়ে যেতে পারে। অর্থাৎ এটা হচ্ছে Aadhaar enable payment system, Aeps অপশানটা চালু হওয়ার পর থেকে, অর্থাৎ Aeps, যেখানে আপনি কিন্তু আধার নাম্বারের সাহায্যে মিনিমাম 10,000 টাকা আপনি কিন্তু ইনস্ট্যান্ট তুলতে পারবেন যে কোনো জায়গাতে। এই পদ্ধতির মাধ্যমে আপনার ব্যাংকের টাকা যখন তখন নিমেষের মধ্যে উধাও হয়ে যেতে পারে এবং এই ঘটনা চলছেও বরাবর, মানে হতেই রয়েছে। হ্যাঁ, যত সাবধানী আপনি হচ্ছেন তত কিন্তু এই ঘটনা কিন্তু ঘটে। এই ঘটনা যাতে না হয় সেই চেষ্টা আমরা অবশ্যই করতে পারি। তো আপনাদেরকে বলে রাখি, আপনার আধার কার্ডের সাথে জালিয়াতি না হয় যেন এবং আপনার ব্যাংক থেকে যাতে টাকা উধাও না হয়ে যায়, সেই জন্য আমরা 3-4টে উপায় আপনাদেরকে বলে দেবো, বা 3-4টে কাজ বা যে ভুলগুলো আপনারা করে থাকেন সাধারণত সেই ভুলগুলো আজকে আমরা বলবো। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আর আপনার যদি মনে হয় আপনি এগুলো সব জানেন, আপনি ভিডিওটা নাও দেখতে পারেন, সেটা সব কিছু আপনার উপর ডিপেন্ড। আমার মতে যে প্রথমেই যে ভুলটা আমরা করি, সব থেকে প্রথমে আমি যেটা বলবো সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া, মানে হচ্ছে ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, যাই বলবেন না বলুন কেন, এইটা হচ্ছে সব থেকে খারাপ জিনিস। এখন আমাদের বিশেষ করে আমাদের মতো বয়সে যেসব ছেলেমেয়েরা রয়েছে, এখন মানে খেতে বসতে হাঁটতে বাথরুমে সব জায়গাতে মানে এই সোশ্যাল মিডিয়া ছড়িয়ে রেখেছে, মানে সোশ্যাল মিডিয়ায় সব কিছু শেয়ার করে রেখেছে, কোথায় কী করছে না করছে এই করছে, নিজের সব কিছু কিন্তু পার্সোনাল সব কিছু এই সোশ্যাল মিডিয়ায় শেয়ার করছে। বেশিরভাগ ডাটা যারা ইয়ে করে তারা কোত্থেকে পায়? সোশ্যাল মিডিয়া থেকে। সোশ্যাল মিডিয়া থেকে 70% ডাটা তো সোশ্যাল মিডিয়া থেকেই পেয়ে যাবেন আপনি যে কারোর প্রোফাইল খুললে। তো যাই করছো করো, আমার একটাই অনুরোধ, আপনারা কেউ কিন্তু নিজের পার্সোনাল ডাটা অর্থাৎ পার্সোনাল যে ডকুমেন্টস, মানে হচ্ছে এখন যেটা সবথেকে কাজের Adhar card, এই আধারের ডিটেলস কখনোই তোমরা হোয়াটসঅ্যাপ বা সরি ফেসবুক বা ইনস্টাগ্রামে কিন্তু আপলোড করবে না, ঠিক আছে? এটা হচ্ছে আমার অনুরোধ প্রত্যেকের কাছে। এবার নিজের ভালো নিজে বুঝতে পারবে, অসুবিধা নেই। নিজের ভালো যদি নিজে বুঝতে চাও, হ্যাঁ, এবং যদি মনে করো যে ঠিক আছে আমার কোনো অসুবিধা নেই, কিচ্ছু হবে না, তাহলে তুমি বিন্দাস আপলোড করতে পারো। কিন্তু যে ভুলটা আমরা সাধারণত করে থাকি সেটার কথা আমি এখানে তুলে ধরলাম। 2 নম্বর যেটা হচ্ছে আধার বায়োমেট্রিক লক আমাদেরকে করে রাখতে হবে, ঠিক আছে? অনেকেই এই ব্যাপারটা সম্পর্কে অনেকেই জানি, আবার অনেকেই জানি না। তো যারা যারা জানেন বলে রাখি আপনাদেরকে, আপনারা যারা যারা জানেন যে আধার কার্ডের সাথে বায়োমেট্রিক লক যদি করে রাখেন তাহলে কি হয়, আপনি যেখানেই কিন্তু আপনার আঙুলের ছাপ ব্যবহার করুন না কেন কোনো কাজে দেবে না, ঠিক আছে? সিকিওর একটা প্রসেস এবং সিস্টেম, যেখানে আপনার কোনো ফেস, এখন যে একটা আপনারা জানেন যে নতুন অপশান আছে ফেস অথেন্টিকেশন, ফেস অথেন্টিকেশনের মাধ্যমেও হয় অথবা ফিঙ্গার থাম্ব ইমপ্রেশন দিয়েও হয়। অর্থাৎ আঙুলের ছাপ বা ফেস অথেন্টিকেশন কোনোটাই কিন্তু কাজে লাগবে না যতক্ষণ আপনার বায়োমেট্রিক লক থাকবে।
আপনি কোথাও ব্যাংকে গেলেন বা যখন সিম অ্যাক্টিভেশন করাতে গেলেন তখন শুধু আপনি টেম্পোরারি বায়োমেট্রিকটা আনলক করে নেবেন, তারপরে সেখানে 10 মিনিটের জন্য আপনার আনলক থাকে। তো এটা সাজেস্ট করব আপনারা সবসময় কিন্তু বায়োমেট্রিক লক করে রাখবেন, ঠিক আছে। এইটা কিন্তু খুবই একটা হেল্পফুল, মানে 90% চান্স এখানে আছে আপনার ব্যাংক কোনো কিছু মানে ব্যাংক থেকে টাকা উধাও না হওয়ার, ঠিক আছে, এই বায়োমেট্রিক লক যদি করে রাখেন। এরপরে আমি যেটা বলবো, 3 নম্বরে আমি যেটা বলবো, আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে মোবাইল নাম্বার ও অন্যান্য যে নথিগুলো রয়েছে বা তথ্যগুলো রয়েছে সেগুলো সবসময় আধার কার্ডের সাথে আপডেট করে রাখা। মেন কথা যে মোবাইল নাম্বারটা তুমি ইউজ করছো বা যে মোবাইল নাম্বারটা আপনি ইউজ করছেন সেই মোবাইল নাম্বারটা আপনার আধার কার্ডের সাথে আপডেট করে রাখবেন এবং আপনার আধার কার্ডটাকে আপডেট করে রাখবেন এবং আপনার যে তথ্যগুলো পরিবর্তন করেছেন বা যেগুলো এ করছেন লেটেস্ট যেটা রয়েছে আপনার সেটা আধার কার্ডের সাথে আপডেট করে রাখবেন। মোবাইল নাম্বার আপডেট করলে কি হয়, Adhar card সংক্রান্ত যে কোনো ওটিপি বা পাসওয়ার্ড এলে আপনার কাছে কিন্তু সরাসরি চলে আসবে, সেটা হচ্ছে আপনার মেসেজ চলে আসবে ফোনে এবং আপনি কিন্তু সতর্ক হতে পারবেন। এই কাজগুলো যদি করেন আপনি তাহলে কিন্তু মোটামুটি একটা সাবধানতা মানে সাবধানে থাকা যায় এবং নিশ্চিন্তে থাকা যায় যে আপনার আধার কার্ডের সাহায্যে টাকা উঠবে না, ঠিক আছে। বলা যায় না, আপনার মনে হতে পারে আমার ব্যাংকে বেশি টাকা নেই, কী হয়, আপনার ব্যাংকে য টাকাই আছে সেই টাকাটাই উঠে গেলে আপনি কী করবেন? হ্যাঁ, মানুষ এখন বলা যায় না, এখন অনেক যার কাছে 2000 টাকা আছে ব্যাংকে তার টাকা উঠে যেতে পারে, হ্যাঁ, সেটা কোনো ব্যাপার না, মানে টাকা ওঠানোটা সেই হচ্ছে কথা, বুঝতে পারছেন তো ব্যাপারটা? মোট কথা হচ্ছে আমাদেরকে সতর্ক থাকতে হবে। সতর্ক কীভাবে থাকবেন তার বিভিন্ন রকম পদ্ধতি আছে, বিভিন্ন রকম উপায় আছে। আমি যদি ভালো করে বোঝাতে না পারি আপনারা আরও জায়গা থেকে দেখে নেবেন কীভাবে আপনার ব্যাংক এবং আপনার আধার এবং ডকুমেন্টস আপনি সিকিওর রাখবেন। কিন্তু আমার যেগুলো মনে হলো যেগুলো করা উচিত আমাদের দৈনন্দিন জীবনে এবং প্রত্যেকের, এগুলো হচ্ছে বেসিক জিনিস, ঠিক আছে। এটা খুব একটা কঠিন কাজ নয় বা কিছু একটা নয়, আমার মনে হলো যে এগুলো বলা উচিত, তাই আপনাদের কিন্তু একটা ভিডিও শেয়ার করে আমি বললাম, ঠিক আছে। তো যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন এবং এটা যেহেতু খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও তাই আমার মনে হয় এই ভিডিওটা একটু শেয়ার করে দিন যাতে অন্যরা জানতে পারে এবং তারাও কিন্তু এই জিনিস 3-4টে কাজ সামান্য কথা একটা শুনে নিলে খুব বেশি টাইম কিন্তু লস হবে না, তাই আমার মনে হয় একটু দেখে নেওয়াই ভালো। ভিডিওটা একটু শেয়ার করে দিন এবং চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা বিভিন্ন অনলাইন আপডেট সংক্রান্ত ভিডিও আপনাদেরকে দিতে থাকি যাতে কি হয় আপনারা সঠিক খবরটি পেতে পারেন এবং আমিও সবসময় চেষ্টা করি সবসময় আপনাদেরকে সঠিক তথ্যটা দেওয়ার। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বলে রাখি যদি আমার কোনো ভুল হয়, কোথাও ভুল বলে থাকি, অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে কিন্তু ঠিক করে দেবেন আপনারা, ঠিক আছে, যদি আপনার মনে হয় যে ভুল হচ্ছে। তো এটাই বলার ছিল, তো আর কিছু নয়। যদি চ্যানেল নতুন থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে যে বেল নোটিফিকেশন সেটা অলে সেট করে রাখুন। তো আজকে ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।